আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনই আমরা নিত্য নতুন অভিজ্ঞতা অর্জন করে থাকি, আর এই অভিজ্ঞতাগুলো যদি আমাদের কাজে প্রপারভাবে ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও উন্নত হয়, কারণ আমরা প্রতিদিনই নতুন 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 কিছু শিখি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে সকালে আমি একটু হাঁটতে বের হলাম, একটু দেরি হয়ে গেছে। তা এখন যেহেতু বৃষ্টির সময়, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই মাঠটা আমি যখন যাচ্ছিলাম তখন কেউ ছিল না।
এখন হাঁটা শেষ করে যখন বাসার দিকে ফিরছিলাম তখন দেখি কতগুলো ছেলে মেয়ে কি সুন্দর মজা করে এই যে ফুটবল খেলা দেখছে। এই যে আমি ভিডিওয় বললাম না যে আমরা নিত্যদিন বিচিত্র বিচিত্র নতুন ধরনের অভিজ্ঞতা অর্জন করি, এটাই হচ্ছে আমার সেই বিচিত্র ধরনের অভিজ্ঞতা। কারণ আমি সরাসরি কখনো ফুটবল খেলা দেখি নাই। তাই এই যে গ্রামের মাঠে হোক আর যে কোনো খেলা হোক, কোনো স্টেডিয়ামে যেয়ে হোক, আমি কখনো আমি লাইভ কোনো ফুটবল খেলা কিংবা কোনো ক্রিকেট খেলা কখনোই দেখিনি। আমি দেখি সে পর্দায়, কিন্তু সরাসরি এই অ্যাট ফার্স্ট আমি এই যে দেখলাম, তাই দেখে আমার এত পরিমাণে ভালো লাগলো। বাচ্চারা এত সুন্দর এত মজা করে যে ফুটবল খেলা খেলছিল, তাই আমি আপনাদের মাঝে শেয়ার না করেই পারলাম না। আমার যেহেতু ভালো লাগছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাই আপনাদেরও একটু আনন্দ দেওয়ার জন্য, আপনাদের একটু ভালো লাগার জন্য আমি আর দেরি না করে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনারাও হয়তো অনেকেই দেখেছেন আমার মতো, আবার অনেকেই দেখেননি। কে কে দেখেছেন ফুটবল খেলা? এই যে লাইভ ফুটবল খেলা তো সবাই দেখেন পর্দায়, কিন্তু লাইভ কে দেখেছেন? লাইভ যারা দেখেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন তো, তাহলে বুঝবো যে আপনারা আমার দলে আছেন। প্লিজ আপনাদের কমেন্ট আমি সব সময় আশা করি, আমার মানে আপনাদের কমেন্টেই পারে আমার ভিডিওটা আরও উন্নত ধরনের করতে, কারণ আপনাদের প্রত্যাশিত যে ভিডিও সেটা আপনার কমেন্টের মাধ্যমে জানালে আমি সেই ধরনের ভিডিও, আমার যে ভুল ত্রুটিগুলো আছে, যেহেতু আমি নতুন, আমি সেগুলো সংশোধন করতে পারি। যাই হোক, এই খেলা দেখে আমি বাসায় চলে আসলাম, নাস্তা খাওয়া শেষ। আজ এক বৃষ্টির শেষে মানে আজ একটু রৌদ্র উজ্জ্বল দিন, তাই রৌদ্রটাকে আমি বৃথা যেতে দেব না, কারণ এই রৌদ্র অনেক তাপস্যার পরে, মানে এই যে এক সপ্তাহ পরে দুই দিন মাত্র রৌদ্র বের হয়েছে, আবারও তিন চার দিন মুষলধারে বৃষ্টি, তারপরে আজ আবার রোদ বেরোয়েছে। তাই আমি বললাম যে এই রোদের আজকে প্রপার ইউজ আমি করবই করবো ইনশাল্লাহ। এই রৌদ্রটাকে আজকে আমি বিফল যেতে দেবই না। তাই এই যে আমাদের বাসায় রান্না করি তো আমরা সবসময় কাঠে, কাঠের চুলায় রান্না করি, তাই এই কাঠগুলো এই বর্ষায় বৃষ্টির পানিতে যে নাজেহাল অবস্থা, চুলা জ্বালাতে যে যে কী সমস্যায় পড়তে হয়, যারা এই যে কাঠের চুলায় জাল ধরেন কিংবা কাঠের চুলায় রান্না করেন তারাই বুঝবেন। তাই আমি আজ দেরি না করে খুব দ্রুতই কাঠগুলো সাজিয়ে নিচ্ছি। বলা যায় না কখন আবার বৃষ্টি এসে পড়ে। যত সম্ভব এই রৌদ্রটাকে প্রপার ইউজ আমার করতে হবে। কাপড় চোপড়গুলো উপরে মেলে দিয়েছি, আর এই যে কাঠগুলো নিচে একটা বস্তা বিছাই তার উপরে দিচ্ছি, সরাসরি মাটিতে দেই না, কারণ মাটি এখনও ভিজা। তা ভিউয়ার্স, কেমন লাগছে আমার আজকের এই ব্লগ ভিডিওটি? আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে যারা এই পর্যন্ত দেখেছেন, কতবার একটা লাইক দিতে ভুলে গেছেন অথচ দেনই নাই, প্লিজ তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও অন্যের কাছে পৌঁছাই দিতে। তাই অন্যের কাছে পৌঁছাই দেওয়ার জন্য আমি আপনাদের কাছে লাইক আশা করছি। তারপরে যে কাঠ মানে রৌদ্র দেওয়া শেষ, এখন আর একটু কাজ বাকি আছে, মনে করলাম রান্না বান্না করতে আর একটু বাকি আছে, তাই যে পেঁয়াজ রসুনগুলো কেটে নেই। তাই পেঁয়াজ রসুনগুলো আমি বেছে কেটে রাখলে এটা আমার রান্না করার সময় একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তাই পেঁয়াজ রসুনগুলো আমি বাছতে শুরু করলাম, কারণ পেঁয়াজ রসুন বাছতে অনেক সময় লাগে, এখনও বাজার যেহেতু নেশে নাই। এই যে বলতে বলতে বাজারে নিয়ে চলে এসেছে। তাই বাজারগুলো আমি এখন বের করছি। বাজারের ভিতরে এই যে কেওড়া, কেওড়া আমাদের প্রতিদিনই করতে হয়, কারণ এটা ফ্যামিলি মেম্বারদের, আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের প্রায় সবারই পছন্দ, শুধু আমি ছাড়া, কারণ আমি টক একদমই পছন্দ করি না। সেদিন অনেক শখ করে বড় একটা কেওড়া বের হয়েছিল, সেটা খাতে যাই একটা কামড় নিয়েছিলাম, পরে আর খেতে পারি নাই। যাই হোক, কেওড়া এনেছে, এনেছে এই মাছটি আর ওই যে কচু যেটা আপনারা দেখলেন। বাজারগুলো এখানে রেখে আমার মনে হলো যে আমি যে থালা বাসনগুলো ধুয়ে রেখে আসছি সেগুলো এখনও র্যাকে গুছানো হয় এখনও হয় নাই, তাই আমি র্যাকে গুছাতে চলে আসলাম। যেহেতু থালা বাসনগুলো না গুছিয়ে রাখলে এ যদি রান্না বান্নার ভিতরে মানে ঢুকে পড়া যায় তাহলে এইগুলো আর করাই হবে না। তাড়াতাড়ি করে আমি চলে গিয়েছিলাম, যে আমার এদিকের কথা মনেই ছিল না, তাড়াতাড়ি করে কি একটা করতে যেয়ে ওদিকে চলে গেছিলাম। তাই এখন তাড়াতাড়ি করে এসে আমি থালা বাসনগুলো রেখে তারপরে একেবারে রান্নার ভিতরে চলে যাব। তাই যাই হোক, থালা বাসনগুলো সব ধোয়া আমি এক এক করে যেটা যেখানে রাখার সেটা সেখানে রাখলাম। উপরে আগে গ্লাসগুলো সুন্দরভাবে রেখে নিলাম এক এক করে। গ্লাস রাখার পরে এখন চামচ রাখার স্থানে সুন্দরভাবে চামচগুলো রেখে নিলাম। তারপরে এবারে যেখানে ফ্রিজ, থালা বাসন যেখানে যেটা রাখার দরকার আমি খুব সুন্দরভাবে রেখে গুছাবো। ভিউয়ার্স, আমাদের তেমন কোনো আসবাবপত্র নাই, অত্যন্ত সাধারণ ফ্যামিলিতে বিলং করি আমি। তাই কি আমি একটা লাইক আপনাদের কাছ থেকে আশা করতে পারি না? কারণ সাধারণ ফ্যামিলি বলে কি আপনারা আমার ভিডিওটাকে পছন্দ করবেন না? আশা করি, কারণ সাধারণ হলেও তো আমরা একটা ফ্যামিলি মেম্বার, আমি তো আপনাদের জন্যই ভিডিও তৈরি করি। প্লিজ লাইক দিবেন, আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে বন্ধু বানিয়ে নিতে পারেন। জানি সাধারণ ফ্যামিলিতে বিলং বিলং করি, আমার কোনো ফার্নিচার নেই, আমার কোনো কিছুই নেই, আমি কোনো কিছুই শেয়ার করতে পারি না, তবে যেটুকুই আছে সেইটুকুই আমি প্রপারভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখে আপনাদের সাথে সেইগুলো শেয়ার করে করতে চাই ইনশাল্লাহ। তাই আপনারা আমাকে বন্ধু বানাবেন, আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমার ভিডিওটা আরও মানে ইনক্রিজ হতে পারে, আরও বৃদ্ধি হতে পারে।
যাই হোক, এই যে থালা বাসনগুলো গুছিয়ে রাখার পরে এবারে যে মাছটা কাটার ধোয়া হয়েছিল সেই মাছটাকে এখন সুন্দরভাবে ভেজে নেব। বাকি পিসগুলো ভাজা হয়ে গেছে, সবার লাস্টে এই মাথাটা দিয়েছি, মাথাটা এখন সুন্দরভাবে ভেজে নেব। আর যে কেওড়ার খাটা সেটাও রেডি হয়ে গেছে। এটা তো প্রতিদিন দেখানোর কোনো কিছুই নাই, শুধু কি রান্না করেছি সেটাই দেখালাম। আর এই যে কচুগুলো কেটে রাখছি, এটাও এখন রান্না করা হবে। এই যে প্রথমে পানি আর লবণ দিয়ে গরম করে তার ভিতরে এই যে কচুগুলো ঢেলে দিয়েছি, এটা যদি গাল ধরে সেটা রিমুভ করে, আমার কাছে যেন মনে হয়, তাই আমি এইভাবেই করি। এখন ওই যে কচুটা সিদ্ধ করে দেখুন পানিটা সরিয়ে নিচ্ছি একটা জালের উপরে, এই যে সেকনির উপরে দিয়ে পানিটা সরিয়ে নিলাম, এতে গাল চুলকানো রিমুভ হয়। আপনারা এটা করতে পারেন, জানি অনেকেই অনেক কিছুই পারেন, আমার শেখানোর কোনো কিছু নাই, তারপরও আমি যে টিপসটা জানি সেটা আমি আপনাদের মাঝে দিতে চাই। তারপর আপনাদের সাথে কথা বলতে বলতে এই দেখুন রান্নাটাও শেষ। ওই যে সিলভার কাপ মাছটা দিয়ে কচুটা খুব সুন্দরভাবে রান্না করে নিলাম। আজ এটাই আমাদের সারাদিনে চলে যাবে, কেওড়ার খাটা আর এই কচু দিয়ে মাছ দিয়ে। এবারে বিকালবেলা আমি ভয়েস দিতে আসবো, আসার পথে দেখি আমাদের এই গাছে কত সুন্দর ঝাল ধরেছে। এটা বোম্বাই মরিচ বলে, কেউ কেউ বলে নাগা মরিচ, কেউ বলে কামরাঙ্গা, অনেকে অনেকেই কিছু বলেন, আমি মানে সব রকমই বলি। আপনারা কে কী বলেন প্লিজ একটু কমেন্টে জানাবেন তো, কে কী বলেন এই ঝালগুলোর। তাই অনেকগুলো ঝাল ধরেছে, মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি দেয়। এটা আমার বিকালে ধারণ করা। দেখুন আরও কত সুন্দর ফুলও ফুটছে। তা ভিউয়ার্স, এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। জানি ভিডিওর ভিতরে অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু দেখলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে একটি গুরুত্বপূর্ণ কমেন্টের মাধ্যমে সব কিছু বলে দেবেন, ভুল ত্রুটি আমাকে ধরে দেবেন। এই দেখুন কত সুন্দর একটি ফুল, ঝাল গাছের ফুল ধরিয়ে দিবেন, তাহলে আমি তো সংশোধন হতে পারবো, আর আপনাদের চাওয়া অনুযায়ী নতুন নতুন ভিডিও আমি আরও উপহার দিতে পারবো। এই দেখুন আমাদের গাছের প্রপার লুকটা, এইটাই একটাই গাছ। যাই হোক ভিউয়ার্স, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।